নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো নিরামিষ মোগলাই পরোটা। তোমরা তো অনেকেই চিকেন এগ দিয়ে মোগলাই খেয়েছো, একবার বাড়িতে এইভাবে নিরামিষভাবে বানিয়ে দেখতে পারো, সবাই খুব পছন্দ করবে। যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একটা জায়গার মধ্যে এক বাটি পরিমাণে ময়দা, এক বাটি পরিমাণে আটা নিয়েছি। আমি এখানে স্বাস্থ্যের কথা ভেবে দুরকমই নিয়েছি, তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও এটা বানাতে পারো। এখন এই আটা ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম 3 টেবিল চামচ পরিমাণে রিফাইন তেল, সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চিনি। এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তোমরা রুটি লুচির জন্য যেভাবে ডো তৈরি করো সেইভাবেই কিন্তু এখানে ময়দাটাকে মেখে নিতে হবে। এখানে ময়দাটা আমার মাখানো হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ ময়দাটা কীরকমভাবে মেখেছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে ওদিকে আমি একটা পুর রেডি করব। তার জন্য সবজিগুলো আমি আগে থেকেই কেটে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে হিং আর দিলাম 1 চামচ পরিমাণে গোটা জিরে। ঝালের জন্য দিয়ে দিলাম 3টি কোচানো কাঁচা লঙ্কা। তোমরা এখানে তোমাদের ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা দেবে। এখন সমস্ত কিছু ভালো করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু আর গাজর। এখানে আমি আলু আর গাজরটাকে দেখো একদম সরু সরু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে আলু আর গাজরটাকে প্রথমে ভেজে নিতে হবে।
এখানে আলু আর গাজরটা দেখো প্রায় 70%-এর মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে বাকি সবজিগুলোও দিয়ে দেবো। বাকি সবজির মধ্যে আমি এখানে নিয়েছি এক মুঠো মতো মটরশুঁটি, হাফ ফালি পরিমাণে গ্রিন ক্যাপসিকাম, হাফ ফালি রেড ক্যাপসিকাম, 6 থেকে 7টা নিয়েছি বিনস কুচি। এখানে সমস্ত সবজি দেখো একদম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। সাথে দিয়ে দেবো হাফ ফালি পরিমাণে বাঁধাকপি কুচানো। এখন শীতের সিজন, শীতে কিন্তু অনেক রকম সবজি পাওয়া যায়, তোমরা তোমাদের মন পছন্দ সবজি এখানে দিতে পারো। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু ঝালের জন্য কোনো রকম লঙ্কা গুঁড়ো দেবো না, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যদি ঝাল বেশি খেতে চাও সেক্ষেত্রে গুঁড়ো লঙ্কা দিতে পারো। এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো আর দেবো 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এখন এই মশলাটা সবজির সাথে ভালো করে কষাতে থাকবো। কষতে কষতে দেখবে সবজিটাও সুন্দরভাবে সফট হয়ে ভাজা হয়ে যাবে আর মশলাটাও সুন্দরভাবে সবজির সাথে কষানো হয়ে যাবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে এই সমস্ত সবজি মশলার সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে সবজিটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। সমস্ত সবজি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 50 গ্রাম পরিমাণে ছানা, সাথে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে চাট মশলা আর দেবো হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এখন সমস্ত কিছু ভালো করে একটু মিক্স করে নিলেই পুরটা কিন্তু আমার পুরোপুরিভাবে রেডি।
এদিকে যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম এটাকে হাত দিয়ে আরও একবার ভালো করে মেখে নিতে হবে। তারপরে রুটির জন্য যেমন লেচি কাটি তার থেকে একটু বড় বড় সাইজ করে আমি লেচিগুলো তৈরি করে নেব। এখন আমি এটাকে রুটির মতো করে বেলে নেব। তবে তোমরা যেভাবে রুটি বেলো তার থেকে কিন্তু একটু পাতলা করে বেলতে হবে। আর এটা যেহেতু রুটির থেকে একটু সাইজে বড় হবে তার জন্য বেলুন চাকিতে ধরবে না বলে আমি কিচেনের এই জায়গাটা ক্লিন করে নিয়েছি, এখানেই বেলে নিচ্ছি। এখানে রুটিটা আমার বেলা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পুরটা দিয়ে দেবো। এখানে কিন্তু পুরটা একটু বেশি করে ভরে ভরে দিতে হবে, তাহলে মোগলাইটা খেতে বেশি ভালো লাগবে। পুরটা দেওয়ার পরে এর চার সাইডটা ভালো করে কিন্তু ফোল্ড করে দিতে হবে। আর ফোল্ড করার সময় এর চার সাইডে একটু করে জল দিয়ে ফোল্ড করবে, তাহলে এর মুখগুলো খুব ভালোভাবে বন্ধ হয়ে যাবে। ভাজার সময় আর পুরটা তাহলে বেরিয়ে আসবে না, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো দেখো আমি কিভাবে ফোল্ড করছি, ঠিক এইভাবে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করা হয়ে গেলে হালকা করে ওপর দিয়ে বেলুন পিঁড়িটা দিয়ে একটু বেলে নিতে হবে। এখানে আমার একটা মোগলাই বেলা হয়ে গেল, বাকি মোগলাইগুলো আমি আগে এইভাবে তৈরি করে নেব।
মোগলাইগুলো আমার সব বেলা কমপ্লিট। এখন আমি এগুলোকে ভেজে নেব। গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখন একটা একটা মোগলাই দিয়ে মোগলাইগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। মোগলাইটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবে, হাই হিটে ভাজার চেষ্টা করবে না, তাহলে কিন্তু মোগলাইটা ভেতর থেকে একদম ভালোভাবে ভাজা হবে না আর খেতেও কিন্তু একদম ভালো লাগবে না। মিডিয়াম আঁচে মোগলাইটা ভাজবে, দেখবে ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর উপরটাও কিন্তু খুব ক্রিস্পি হবে। তো চলো এখন আমি আস্তে আস্তে সময় ধরে প্রত্যেকটা মোগলাই খুব ভালো করে ভেজে নেব। আর মোগলাইগুলো কত সুন্দর ফুলবে তোমরা নিজের চোখেই দেখো, দেখতে পাবে। তো এখানে দেখতেই পাচ্ছ মোগলাইটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখানে কিন্তু মোগলাইটা পুরোপুরিভাবে ভাজা কমপ্লিট। এখন আমি এটাকে তেল থেকে তুলে নেব আর এরপরে বাকি মোগলাইগুলোকেও আমি ঠিক এইভাবে ভেজে নেব। আমার মোগলাইগুলো ভাজা কমপ্লিট। আর এখানে আমি তিনটে মোগলাই রেডি করেছি। যেহেতু আমার বাড়িতে তিনজন সদস্য তার জন্য তিনটে বানিয়েছি।
এক একজন একটা করে মোগলাই খেলে আর অন্য কিছু খাওয়ার দরকার পড়বে না। এখন আমি এটাকে পিস করে কেটে দেখাবো ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর এই মোগলাইটা খাওয়ার জন্য কিন্তু এক্সট্রা করে অন্য কোনো সবজির প্রয়োজন পড়বে না। এটাকে তোমরা সসের সাথে কিংবা খালি মুখেও খেতে পারো। খেতে এতটাই ভালো হয়, এটা একবার খেলে চিকেন মোগলাই কিংবা এগ মোগলাই খাওয়ার কথা একেবারেই ভুলে যাবে। তো নিরামিষ দিনেও তোমরা এটা বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা।